আপনার কি ইন্টারনেট স্পিড কম? ওয়েবসাইট লোড হতে দেরি বা ভিডিও বাফার করে? আজ আমি দেখাবো মাত্র এক মিনিটে কিভাবে স্পিড বাড়িয়ে ফেলবেন। এয়ারপ্লেন মোড অন অফ করুন। প্রথমে এয়ারপ্লেন মোড অন করুন, দশ সেকেন্ড অপেক্ষা করুন, তারপর অফ করুন। এতে নেটওয়ার্ক কানেকশন রিফ্রেশ হয়ে যাবে এবং স্পিড অনেক সময় বেড়ে যায়। ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করুন। মোবাইলে অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে ডেটা খায়। গেম, সোশ্যাল মিডিয়া বা ডাউনলোড অ্যাপ বন্ধ করে দিন, যাতে ইন্টারনেট এক জায়গায় ফোকাস করে। ডিএনএস পরিবর্তন করুন। ফোনের ওয়াইফাই বা মোবাইল নেটওয়ার্ক সেটিংসে গিয়ে D N S eight point eight point eight point eight এবং eight point eight point four point four set করুন। এটা গুগল ডিএনএস, যা অনেক সময় দ্রুত লোড দেয়। নেটওয়ার্ক টাইপ পরিবর্তন করুন। যদি ফোর জি ব্যবহার করেন, সেটিংসে গিয়ে preferred network type four G by five জিতে রাখুন। নেটওয়ার্ক কভারেজ ভালো থাকলে স্পিড বাড়বে। রাউটার বা মোডেম রিস্টার্ট করুন। ওয়াইফাই ধীর হলে রাউটার রিস্টার্ট করুন। এটা কানেকশন ফ্রেশ করে এবং স্পিড উন্নত করে। তো বন্ধুরা, এগুলো করলেই আপনার ইন্টারনেট স্পিড মিনিটের মধ্যে বাড়বে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার স্পিড কত এমবিপিএস।